ড্রাইভিং প্রশিক্ষণে আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। অনেক সময় আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর আগে আবেদনের ডেডলাইন চলে যায়, তাই এবারে ভিডিওটি আগাম তৈরি করে রাখছি যাতে আপনারা সময় মতো আবেদন করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই আজকের ভিডিও। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকায় সম্পূর্ণ সরকারি খরচে পরিচালিত ড্রাইভিং উইথ অটো মেকানিক কোর্সের জুলাই সেপ্টেম্বর সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
আবেদন করার জন্য যেসব শর্ত পূরণ করতে হবে: আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহী হতে হবে। আবেদনকারীর বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, তবে মহিলা, দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী অগ্রাধিকার পাবে। প্রার্থীর স্বাস্থ্য ও দৃষ্টিশক্তি ভালো হতে হবে। যাদের পূর্বের ড্রাইভিং লাইসেন্স আছে তারা আবেদন করতে পারবেন না। অন্যান্য বিষয়সমূহ: প্রশিক্ষণ ও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। বৈদেশিক কর্মসংস্থানের সুবিধার্থে ইংরেজি ও আরবি ভাষার ক্লাস অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি ব্যাচে চল্লিশ জন করে মোট আশি জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণের মেয়াদ তিন মাস। ফর্ম বিতরণ ও জমার সম্ভাব্য তারিখ দশ জুন থেকে পঁচিশ জুনের মধ্যে। ভর্তি পরীক্ষা ছাব্বিশ বা সাতাশ জুন অনুষ্ঠিত হতে পারে। ফলাফল সাধারণত পরীক্ষার এক বা দুই দিন পর প্রকাশ করা হয়। অবশ্যই মনে রাখবেন, এটা অ্যাকুরেট কোনো তারিখ নয়। যখন তারা অফিসিয়াল সার্কুলার প্রকাশ করবে তখন আমি আমার ফেসবুক পেজে তারিখটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন। পরীক্ষার পর এক জুলাই থেকে প্রশিক্ষণ শুরু হবে। প্রশিক্ষণ শেষে বিআরটিএ কর্তৃক ডিসিটিবি পরীক্ষায় উত্তীর্ণদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ড্রাইভিং লাইসেন্স রিলেটেড আমার আরও কিছু ভিডিও আছে, চাইলে সেগুলো দেখতে পারেন।